শুধু দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বারে বুধবার আমরা এই হাট থেকে অনেকগুলো প্রতিবেদন কালেকশন করব, তার মধ্যে একটি একটি করে আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। চলে এসেছি বাসুর গরু শেডে। বাসুর পর্বে সুন্দর সুন্দর উন্নত মানের শাহিওয়াল জাতের গরু দেখানোর জন্য কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার নাম?
আনারুল ইসলাম।
আনারুল ভাই। কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
ভাই 7-8টা আছে, ওদিকে 3টে দিয়ে দিয়েছে, 5টা আছে।
তিনটা নিচে দিয়েছেন নাকি?
দেওয়া তার মতন করে ওই বিক্রির মতন
প্রায় বিক্রির মতো। আর এই পাঁচটা এখন আছে, একটু দেখান এটা কোন জাতের বলেন?
5টা আছে। এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
লাভই কম্বল টম্বল দেখার আর এই দেখেন স্টাকার দেখেন ভালো করে দেখে বোঝা যাবে।
আচ্ছা, ওকে দেখে বোঝা যাবে নাকি? কয় মাস হইতে পারে এটা?
কোথাও 10 হবে,
10 মাস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, একটু ঘোরাই আমি কষ্ট করে আপনাদের জন্য দর্শক। 10 মাস বয়স। দাম চাচ্ছেন কত এটার? চাচ্ছেন 76। মোটামুটি কেমন দাম হলে বিক্রি করা যায়?
74 74 দেবো, 74
74 হলে দিবেন। আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট।
বেশি চাল না।
আচ্ছা, পাশেরটা দেখি।
এটা দেখেন সাইওয়াল ভাই, এটা দেখেন কি মানের গরু দেখেন।
এটা একটা শাহিওয়াল মানের গরু নাকি?
আর লাহি কম্বল দেখেন, আর মাথা স্টাকা দেখেন, আর ধর দেখেন
নাভি কম্বল দেখার মতো, চমৎকার চমৎকার স্ট্রাকচার বলেন, গঠন বলেন, সবই রয়েছে।
দেখেন
এগুলো 26 সালে রেডি হবে নাকি?
26 সালে আবার ফুল রেডি হবে।
এটার এখন আজকের বাজারের দাম চাচ্ছেন কত?
আজকের বাজার দাম চলছে 85, কিন্তু 77 নেবো, 77 নেবো, 76 হলে দিয়ে দেবো কোনো ভাই।
85 চাচ্ছেন, 77,000 হলে বিক্রি করে দেবেন। 76 হলে একদম ফিক্সড।
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিশাল ছাড়। চলে যাব পাশের কালেকশনে। এটা কেউ কোন জাতের ভাই?
এটা সাইওয়াল ভাই, আমার কাছে সাইওয়াল 5টা করে আছে, ওখানে গেলে সাইওয়াল ভাই।
পাঁচটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই, ওটা ওটা তো
আচ্ছা আচ্ছা, একটু টান দিয়ে দেন গরুটাকে।
ওটা ওটা তো
কোন জাতের এই 3 নম্বরটা?
এটা সাইওয়াল ভাই, দেখেন ওর বডি খান দেখেন ভাই, ওর মাথা দেখেন ভাই।
শাহিওয়াল। এটা কয় মাস হইতে পারে ভাই?
এটা 14 হবে ভাই।
14 মাস হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আজকে?
চামড়াকে দেখেন
চামড়া ঢিলা আছে।
দেখেন ভাই, চা আছি ভাই 82।
চাচ্ছেন কত এটা? 82 চাচ্ছেন।
হ্যাঁ
মোটামুটি কেমন দাম হলে বিক্রি করা যাবে?
কিন্তু মাসি নেবো ভাই, 78 দিয়ে দেবো।
78 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, 4 নাম্বারটাতে চলে যাব। এটা কোন জাতের?
এটা সাইওয়াল ভাই দেখেন,
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা 13 মাস হবে ভাই।
13 মাস।
হ্যাঁ গরু দেখছেন না, গরুর ইস টাকা দেখছেন না, বডি দেখছেন না, বডি ফিটনেস কি দেখছেন
জি জি জি। কেমন দাম হলে ছাড়বেন এটা?
ভাই? এটা 77 নেবো, 75 দেবো, দিয়ে দেবো।
বিক্রি দাম 77, 75 বিক্রি দেওয়া যাবে।
বেশি দাম চাওয়া যাবে না ভাই ক্রেতার কাছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের বলেন তো?
এটা ভাই সাইওয়াল, এটা দেখেন সাইওয়াল দেখেন, আর বডি কি দেখেন, আর বডি খান দেখেন কি চাড়ি।
শাহিওয়াল। আচ্ছা, এটা বেশি মোটা হয়ে গেছে নাকি?
না ভাই মোটা নেই, এই যে গরু কোনো মোটা না ভাই,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কেমন দাম হলে ছাড়বেন বলেন তো?
চাচ্ছি 85 ভাই, 80 হলে দিয়ে দেবো।
85 চাচ্ছেন, 80,000 হলে দিবেন।
হ্যাঁ, আর কোনো ভাই যদি লাই, কোনো ভাই 5টা লাইলে আমরা সস্তা করে দেবো, 74,000 গেলে ওরা।
পাঁচটা একসাথে 74,000 টাকা পার পিস।
74, 74।
আপনার নাম্বারটা বলেন।
01722
01722 26 10 81, এটা হচ্ছে আমাদের আনারুল ভাইয়ের নাম্বার।
10 81। একবার সরাসরি।
পাঁচটা বড় বড় সাইজের গরু ছিল, আমি 26,000 টাকাটা আপনারা নিতে পারবেন। তো যারা নিতে আগ্রহী আছেন এই নাম্বার যোগাযোগ করবেন। দর্শক, একদম গায়ে ভাঙা সুন্দর সুন্দর আরো 5 পিস গরু আপনাদেরকে দেখাবো। নিয়ে আসছেন রাজশাহী সিটি হাটের বাবু ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে কয়টা আছে বলেন তো?
5 পিস আছে ভাই।
পাঁচটা আছে, তার মধ্যে এটা সম্ভবত সবচেয়ে ছোট,
জি ভাই, আর না আরো দুটো আছে, চারটে গির ভাই, একটা সাইওয়াল গির ভাই।
আরো দুইটা আছে। আচ্ছা আচ্ছা, চারটা গির। এটা কি গির? কয় মাস হবে এটার বয়স?
এ ভাই 11-12 মাস হবে
11-12 মাস। এটার মোটামুটি কেমন কি দাম আছে বলেন তো?
ভাই। চাইলে মেলায় যাবো, অত দাম না ভাই, 75,000 হলে দিয়ে দেবো।
75,000 হলে দিয়ে দেবেন।
জি ভাই।
এই গরুগুলোর বডি এরকম কেন?
ভাই এগুলো শুকনা হয়ে যায়, খাওয়ার অভাবে এই অবস্থা ভাই।
খাওয়ার অভাবে অবস্থা। আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা দেখি,
দাম গেলে দেখেন একবারে কেমন, একবারে দেখেন
জায়গা আছে নাকি? খাবারের অভাবে অবস্থা হয়েছে।
খাওয়ার অভাব।
এটা সবচেয়ে বড়,
এটাই বড় ভাই। এটা আর একটা আছে,
ঘুরান তো, আরো একটা আছে জোড়ায়, ওই পাশে রেখেছেন।
এই যে ওই পাশে আর
এটা জাত কি ধরছেন আপনি?
এটা 100 সাইওয়াল ভাই।
100 শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দেশীয় ব্রিড না ইন্ডিয়ান ব্রিড?
ইন্ডিয়ান ব্রিড ভাই।
এটা ইন্ডিয়ান ব্রিড। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কোনো ভাই নিলে 105 নেবো ভাই।
1,05,000 চাচ্ছেন, সেক্ষেত্রে কম হবে?
জি ভাই, হালকা কিছু সম্মানই করা যাবে।
এটা 92-93 দেওয়া যায় না?
ওরে ভাই তাহলে মরে যাবো ভাই।
মরে যাবেন?
হ্যাঁ ভাই,
100-র নিচে কতটুকু পারবেন একটু বলেন তো?
একদম 95 হলে দেওয়া যাবে ভাই।
একদম 95, মানে আর জায়গা নাই।
না ভাই আর কোনো জায়গা নেই।
আচ্ছা, এই পাশেটা দেখান তো আমাদেরকে। ওর জোড়ার গরু মনে হয় এটা নাকি?
এটা ভাই, এই যে এটা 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 গির ভাই, গির ভাই দেখেন তিনটাই গির আছে।
আচ্ছা আচ্ছা, গির। এখানে তিনটাই গির। আচ্ছা আচ্ছা, কত মাস বয়স হবে এটার?
এটা ভাই 13-14 মাস হবে ভাই।
13-14 মাস। দাম কেমন কি চাচ্ছেন এটা?
এটা ভাই 105, 95,000 হলে দেওয়া যাবে ভাই, দিয়ে দেবো ভাই।
1,05,000, 95 হলে দিয়ে দিবেন। জোড়া মিলাইছেন নাকি? এটা কি জাত বলেন তো?
এটাও গির ভাই।
এটাও গির। আচ্ছা, বয়স এটা আগের তুলনায় কম হবে নাকি?
না ভাই এটা কম হবে, এটা 11-12 মাস হবে।
বছর খানিক হয়তো, বছর খানিক হতে পারে।
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটাও ভাই 75,000 হলে দেওয়া যাবে।
বিক্রি 75 চাচ্ছেন কত তাহলে?
জি ভাই। ও ভাই চাওয়া দাম এটা ভাই, বিক্রি দাম বেশি দাম চাই লাভ নাই, বেশি দাম চাই লাভ নাই ভাই।
চাওয়া দাম এটা, বিক্রি দাম এটা। আচ্ছা আচ্ছা, এটার মরিচ ছোট কিন্তু ঝাল বেশি নাকি?
ঝাল বেশি ভাই, জিনিসটা দেন
যাতে খুব ভালো।
যেখানে টান
মোটামুটি এটার বয়স কয় মাস হতে পারে?
ওই একই, হয়তো ওই 2-20 দিন এদিক ওদিক ভাই।
দাম কেমন হবে বলেন?
এটা নিলে ভাই কোনো লোক ভাই যদি নেয় তো 72,000 নেবো।
72,000।
জি ভাই,
সুযোগ সুবিধা থাকবে?
হালকা কিছু থাকবে ভাই।
তাহলে দুইটা 75, একটা 72, আর দুইটা হলো 95।
জি ভাই, আর দুটো 95।
এভারেজ কত দেবেন বলেন?
এভারেজ কোনো ভাই যদি নেয় ভাই,
জি,
তাহলে এভারেজ যদি কোনো ভাই নেয় তাহলে 85,000 করে হলে যাবে।
85,000 করে দিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বারটা একবার বলেন।
01746
01746
89 60 42।
89 60 42।
জি ভাই।
যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন আমাদের বাবু ভাইয়ের সাথে, তার নাম্বারটা আমরা স্ক্রিনে দিব। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।